নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা এই এখন থেকে শুরু করলাম। দেখুন বাজে হচ্ছে দশটা পনেরো। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন আছে। আপনার কার্তিক পুজোর ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছেন, বাড়িতে এবছর উদযাপন হয়ে গেল। তো চার বছর হয়ে গেল, দেখুন কিভাবে সময় চলে যায়, দেখতে দেখতে চারটে বছর চলে গেল। দিয়ার প্রথম বছর বিয়ের পরেই ফেলেছিল। তো যাই হোক, সোনাকে কোলে নিয়ে এবছর একটু বড়ও হয়ে গেছে, কাজে কার্তিক পুজো উদযাপন হয়ে গেল। আর আজকে হচ্ছে বিশে নভেম্বর। আগের বছর ঠিক আজকের দিনে টোয়েন্টিথ নভেম্বরে ছুটকি আর জয়ের এনগেজমেন্ট হয়েছিল। তো সেই হিসাবে আজকে ওদের বিয়ে হলো না, কেন বিয়েটা ওদেরও অগ্রহায়ণে হয়েই যেত। ওর বাপি যেহেতু এবছর সবাইকে ছেড়ে চলে গেল, তো এবছর তো আর হবে না। আবার কাল আগামী বছর মানে দু হাজার ছাব্বিশে মানে হয়তো বা সব যদি ঠিকঠাক থাকে তো আবার অগ্রহায়ণ মাসেই ওদের বিয়ে হওয়ার কথা আছে, এরকমই কথাবার্তা। তো যাই হোক, তো ওদের এবার এনগেজমেন্টের ওদের তো সেই অনুষ্ঠানটা সেই বিয়ের মতন করেই হয়েছিল। তো তার এক বছরের উদযাপন, মানে উদযাপন না মানে বিয়ের এক বছরের ওদের অ্যানিভার্সারি। তো সেই হিসাবে জয় ছুটকি ওরা দুজনেই এখনও আসেনি, ওরা আসবে। আর এসে ওরাই এবছর হাট বাজার করবে। আর প্রথমে ঠিক ছিল যে বাইরে কোথাও যাবে, কিন্তু বাবানের অফিস, বাবান দুদিন পর পর সোম মঙ্গল ছুটি নিয়েছিল, আর ছুটি নিতেও পারবে না। তো আজকে বৃহস্পতিবার, তো বাবানও আসবে, এসে আর কোথায় যাবে, তারপর সোনাকে নিয়ে ঠান্ডায় বাইরে না যাওয়াই ভালো। তো তাই জন্য বললো যে ঠিক আছে, এবার বিকেলবেলায় সব খাওয়া দাওয়া বাড়িতেই হবে। তো যাই হোক, ওরাই দুজনে হাট বাজার করবে। আর আমি এবেলা ঘরে রান্নাবান্না যেটা হবে, দিয়ার মাও আছে, তো আমরা ঘরে খাওয়া দাওয়ার জন্য আমি একটু আবার বাজারে বেরিয়ে যাব। যাই দেখি অল্প স্বল্পই কিছু নিয়ে আসবো। তো সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে একটু উৎসাহিত করবেন। তো সাথে থাকুন, আমিও বেরিয়ে পড়ি, একটু বাজারে যাব, দেখি গিয়ে টুকটাক কিছু নিয়ে আসি এবছর, মানে এই মানে এবেলার মতন। তো এবেলার মতন যাই, কিছু নিয়ে আসি। তো সাথে থাকুন, সারাদিন কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আর রাতে আমাদের কি মেনু হলো, কি রেডি হলো, এখনও তো আমরা নিজেরা ঠিক করিনি, ওরা দুজনেই ঠিক করবে। তো আসুক, তারপরে দেখা যাক কি হয়। তো আপনারা সাথে থাকুন। আজকে মাম্মামের কি আজকে মামামের অ্যানিভার্সারি। হ্যাঁ, তুমি উইশ করবে, হ্যাঁ বলবে কি তোমরা অনেক ভালো থাকবে দুজনে, মামাম আসুক তারপরে, ঠিক আছে? খুশি হয়েছিস? অনেক খুশি হয়েছে বলে বাবালে, আমার পুপিতা অনেক খুশি হয়েছে। একটু হ্যালো করো তো, মামাকে ফোন করে বলো মামাম এসো, একটু হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করে বলো, করো হ্যালো করো, নাও, হ্যাঁ ফোন করো, ফোন করে বলো, বলো মামাম আসো, করো হ্যালো, হ্যালো করো, হ্যাঁ এই তো হ্যালো, এই দেখে যা হ্যালো করছে, কি রে হ্যালো করছে, করেছো হ্যালো, এক্ষুনি একটু পরেই আসবে তো, হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো। আজকে অনেক খুশির দিন, অনেক মজা। ওরে বাবারে, উনি না উনি অত হেসে গড়াগড়ি, ওরে বাবারে অনেক মজা হবে। ওরে বাবারে খুশি খুশি শুয়ে পড়েছিস, খুশি হয়ে শুয়েই পড়েছিস, অনেক মজা হবে, পুপি মজা। ওরে বাবালে চলে এসছি বাজারহাট করে, এবেলাও হবে। আর মাছ নিয়ে এসেছি, আর মাছের ঝোল আর মূলো ভাজা, এই দুটোই আইটেম করব। কেননা বাবার ওর পাপায় ওরাও দুপুরবেলা তো খাবে না, আর ছুটকি এলে ছুটকি জয় ওরা খাবে, আর আমরা দিয়া ওর মা আর আমি, তো ওই জন্য অল্প করেই রান্না করব এই আর কি। আর বিকেলের জন্য সব রান্না বান্না হবে, ওরা এসে সব বাজার হাট করবে, তারপরে রান্না হবে। দেখি দেখাবো ওরা এসে কি হাট বাজার করে আর কি রান্না বান্না হয়। তারপরে ওরে বাবারে ওরে বাবারে, আচ্ছা আচ্ছা যুদ্ধি বুড়ো হচ্ছিস তুই, যুদ্ধি বুড়ো হচ্ছিস, যুদ্ধি বুড়ো করছিস, আচ্ছা আচ্ছা ওরে বাবারে ওরে বাবারে। চলে এসছে কোলে আমাদের পুপি। আমিও বাজার থেকে আর মাছ নিয়ে এসেছি। আর বাজারে যা দাম, জানি না কার মানে কোথায় কোথায় কীরকম দাম। একশো টাকা কেজি বেগুন, দুটো খুব সুন্দর দেখতে, মানে একদম রূপসী ফুলকপি দুটো দেখতে খুব সুন্দর। তো দুটো ফুলকপি নিয়ে এসেছি, ষাট টাকা বলছিল, পঞ্চাশ টাকা দিয়ে। আর একশো টাকা কেজি হচ্ছে বেগুন বাজারের, দেখুন এত দাম। আর কি খুশি, কি খুশি হয়ে গেছে মামাই, অনেক খুশি হয়েছে আমার সোনা পুপিতা, অনেক খুশি হয়েছে। ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, এতে কিরম করে তাকিয়েছে, ওর কাছি হয়েছে, ওলে বাবা ও এত লাফাই লাফাই করছিস, এত লাফাই লাফাই করছিস, হুম এই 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 ওলে বলে ওলে, অনেক খুশি অনেক খুশি। যাই এর দিয়ে খাবার করছে, ওকে খাওয়াবে। এই আর মাছটা এনেছি, এই আর মাছটা করবো হচ্ছে এই যে লম্বা লম্বা করে আলু কেটে আর এই মূলোটা কুচিয়ে ভাজবো।
এটার জন্য এই যে পেঁয়াজ টমেটো কেটে নিচ্ছি, কড়াইতে তেল দিচ্ছি, মাছটা আবার ভেজে নেবো। যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর মাছের ঝোল ওইদিকে হয়েছে এই যে মূলো ভাজা। তো রান্না বান্না হয়ে গেল, চলে যাবো স্নান করতে। আজকে বৃহস্পতিবার, বাসন টাসন ধুয়ে পুজো দিতে হবে, তো চলে যাই। এই যে মেইন যার অনুষ্ঠান তার কর্তামশাই এসছে সে উপরে, আর এই যে চলে এসছে এই যে ভাইপো,
ভাইপো বোনজি, বোনপো, ভাইপো বোনপো সবাইকে নিয়ে সংসার।
সবাইকে নিয়েই সংসার। এই টাকা দিকে না।
এই দেখো জয় আঙ্কেল উপরে। দেখি দেখি পাপা পুজো দিয়েছো?
এই যে ছুটকি জয় ওরা সব বাজার করে নিয়ে এসছে। এই যে খাসির মাংস, এই যে খাসির মাংসটা এই যে সেদ্ধ করে নিয়েছি, এই যে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, ভাজবো। এটা হচ্ছে চিকেন, এটা চিকেনের শিক কাবাব করব। আর হবে হচ্ছে এই যে চাল নিয়ে এসছে, বিরিয়ানি হবে খাসির মাংসের, আর এটা দিয়ে চিকেন চাপ হবে, আর এই চিকেনটা দিয়ে শিক কাবাব করব। তো যাই হোক এইসবই হবে, অনেক কিছুই আইটেম হবে। এই যে এক বছর পূর্তি উপলক্ষে happy marriage anniversary.
Thank you.
এখানে সন্ধেবেলার চা বসিয়েছি, আর এই যে একে একে শুরু করে দিয়েছি, কেন সময় লাগবে করতে। আর শিক কাবাব কিন্তু আজকের আমি এই গ্যাসেই করব, কেননা হঠাৎ করে তো কাঠ ফাট অনেক কিছু ব্যাপার। আর এই যেহেতু দুদিন আগেই আমাদের কার্তিক পুজো গেল, অত কিছুর এখন রেডি করা সম্ভব নয়, বাবানও অফিস গেছে, যার জন্য গ্যাসেই করব। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে চিকেনগুলো চিকেন চাপের জন্য একটু ভেজে নেব, একদম বড় বড় লেগ পিস, এগুলো শুধু একটু করে ভেজে নিই, তবে যে খেতে টেস্ট হবে। আর এর মশলাগুলো আমি সব রেডি করে নিচ্ছি, তো চলুন দেখাই। এই যে লঙ্কা বাটা আছে, এই যে এখানে দু রকম পেঁয়াজ বাটা, এই বড় বড় যেটা হাফ ইয়ে করা সেটা খাসির মাংসের জন্য মানে বিরিয়ানির জন্য, আর এই যেটা পেস্ট মতন করা এটা চিকেন চাপের জন্য। রসুন বাটা, আদা বাটা, আজকে এগুলো সবই বাটতে হয়েছে। টমেটো বাটা, এই যে এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা চিকেন চাপেও লাগবে বিরিয়ানিতেও লাগবে।
এই যে এটা হচ্ছে মেন চিকেন চাপের মশলা। এর মধ্যে চার মগজ, কাজু, কিশমিশ, পোস্ত, দই দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এই যে পেস্ট করে রেখেছি। তো সব রেডি করেই নিয়েছি, এবার একে একে শুধু করলেই হয়। কিন্তু দেখুন অনেকটাই বেজে গেছে, সাতটা বাজে, করতে তো সময় লাগবে। তো একে একে করে নিই। আর এই যে লাল করে করে ভেজে নেবো চিকেনগুলোকে, এটা দিয়ে চিকেন চাপটা হবে। বেশি করে দেবো না একসঙ্গে, তাহলে ভালো ফ্রাই হবে না। তো এইভাবে ভেজে আগে তুলে নেবো। এখানে দেড় কেজি মতন চাল, মতো নয় দেড় কেজি চাল, কেন অনেক কজন লোক লেগে যাবে। তো দেখুন আমাদের একে একে অনুষ্ঠান পরপর দেখুন লেগেই রয়েছে। আগের বছর ঠিক আজকের দিনে আপনারা দেখেছেন যে ওদের এনগেজমেন্ট হয়েছিল, তো তারই এক বছর হলো। বিয়েটা এখনো হয়নি, এমনি রেজিস্ট্রিও হয়ে গেছে সেই দিনই, কিন্তু শুধু সামাজিক মতে যে বিয়েটা হয় সেটাই শুধু হয়নি। তো ভাবছি এবার এই চালটা ভিজিয়ে নেবো। আবার বল কেন এতক্ষণ অন করিস নি? এই যে দেখুন দুটো ভরেছি। তো এইভাবেই কাঠির মধ্যে যে স্টিকগুলো হয় কাবাবের তার মধ্যেই ভরে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের কাছে স্টিলেরও আছে, তো গ্যাসের বা মানে কাঠে তো করছি না, কাঠে করলেই অত বড়োগুলোতে সুবিধা হয়, কিন্তু এখন যেহেতু গ্যাসে করব তো ফ্রাইং প্যানের উপরে ধরবে না, তার জন্য এইভাবে করে নিচ্ছি। তো এই সবগুলোই এইভাবে আগে রেডি করে নিই। তো দেখতে থাকুন, একে একে সবগুলোই আগে রেডি করব, তারপরে বসাবো, নাহলে বারবার করতে গেলে কোনোটা কম হবে কোনোটা বেশি হবে, তো ওইভাবে হবে না। তো এইভাবেই সবগুলো আগে রেডি করে নিই। এগুলো কিন্তু বোনলেস নয়, বোন সহই, কেননা চিকেন চাপের জন্য অনেকটা নিয়ে এসেছিলো, তো অতটা চিকেন চাপ করবো না, দেখলেন কতগুলো করলাম, তো তার থেকেই নিয়ে নিয়েছি, তাও অনেকটা, মানে মাংস অনেকটাই এনেছিল যার জন্য। তো এইভাবে করে এই যে এটা বিরিয়ানির যে জায়ফল, জয়িত্রী, সাজিরা, মরিচের গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। একটু দিয়ে দেবো এবার একটু হালকা মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি, কেন চিকেন চাপ একটু মিষ্টি মিষ্টি হয়, দিয়ে দিলাম। আর লাস্টে দেবো হচ্ছে এটা, সেটা হচ্ছে এই যে মিঠা আতর।
তো চিকেন চাপটা আমার মোটামুটি রেডি হয়ে গেল। দেখুন কতটুকু দেবো, এই এক ড্রপ, বাবা পড়ছেই না তো, ব্যাস এইটুকু যেটুকু পড়লো, বেশি গন্ধ হয়ে গেলে আবার খাওয়া যাবে না। তো হয়ে গেল দেওয়া। আচ্ছা, রান্নাটাই পুরো রেডি। একদম লাল করে ভেজেছিলাম বলে দেখুন কালারটা খুব সুন্দর এসছে। তো এটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। সব তো রেডি করে নিয়েছি। এবার যেটা করবো, এই যে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়েছি, এটার মধ্যে একটা করে কাঠি এইভাবে দিয়ে দেবো। একদম কমানো আছে গ্যাস, এই যে একদম কমানো, অল্প করে দিয়ে দেবো আগে। এই জন্য এই কাঠিগুলোতে দিয়েছি যাতে আমার বসাতে সুবিধা হয়। এখানে এই যে মাংসটা করবো, খাসির মাংসটা, তার জন্য পেঁয়াজ ভাজা দিয়েছি, আর এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে এই যে শীত কারলগুলো দেখুন কি সুন্দর কালার এসছে, কমিয়ে কমিয়ে করছি। এরপর রেখে দেবো, যখন বাবান আসবে সবাইকে একসঙ্গে এই গ্যাসের ফ্লেমের উপরে স্মোকি ফ্লেভারটা আনার জন্য তখন সেঁকে সেঁকে দেবো। তো সবগুলোই করব। তুলে নিচ্ছি খাওয়ার সময়। এবার বাবান এখনও আসেনি, বাবান এখন আধ ঘন্টা বাদে আসবে, তো তখন গরম গরম এগুলো ঝলসে দেবো একদম আগুনের মধ্যে। যে এগুলোও হয়ে গেছে, তো আমি এখন এগুলোকে সব একসঙ্গে করে এখানে ঢেকে রেখে দেবো, তাহলে গরম থাকবে। আসলে এই রাখা থাক, গ্যাস বন্ধই আছে দেখুন। আর এই যে এখানে খাসির মাংসগুলো এমন সাইজ করে নিয়েছিল, এই যে সাইজটা দেখছেন এগুলো এর ডবল সাইজ ছিল প্রত্যেকটা। এই যে দেখুন এক একটা, মানে সেই দেড়শো গ্রাম করে এক একটা সাইজ করে এনেছিল। জানি না পাগল না কি কেরা এরা, দেখুন এক একটা সাইজ কি করেছে, বিশাল বিশাল। তো এটাও কষানো প্রায় হয়ে গেছে, তো এটাকেও বন্ধ করে রেখে এরপর লাস্ট ভাত বসাবো। তো মোটামুটি আমার দেখুন তাড়াতাড়ি করে নিচ্ছি, তাহলে বসে একটু কথা গল্প বলতে পারবো। এই দেখুন এক একটা সাইজ, এই যে। তো আজকের আমার এইটার মধ্যে হবে দেড় কেজি খাসির মাংস, দেড় কেজি চাল, তার সঙ্গে এক কেজি আলু, মানে মোট চার কেজি এটার মধ্যে হবে আজকে।
তো মোটামুটি সব রেডি হয়ে গেল, আর কোনো দুশ্চিন্তা কোনো কারণ নেই। ভাতটা বসিয়ে দেবো আর একটু পরে, এক্ষুনি বসাবো না, তো তারপরে তো সেট করে দিলে হয়েই যাবে। তো সেটা বাবা না আসুক তারপর। আর ওই ঘরে সব একসঙ্গে হই হই করছে, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই। তাই যে আজকের মাংসটাও খুব ভালো, যেহেতু অনেকটা এনেছে তাই জন্য বেশ ভালো থেকেই দিয়েছে। অল্প আনলে কি হয়, মানে অল্প জায়গা থেকে দেয় তো ভালোটা পাওয়া যায় না। দেখুন এই এক একটা সাইজ। তো এবার এটা আমি লাস্ট যেটা দেবো, এই যে বিরিয়ানির মশলাটাও এর মধ্যে একটু দিয়ে দেবো। আর বিরিয়ানি সেট করার সময় তো দেবই, এর মধ্যেও দিয়ে দিলে এর মধ্যে ফ্লেভারটা ঢুকে যাবে সুন্দরভাবে। আর এইটা ভাতের মধ্যে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে এই যে কেওড়া জল, আর দেবো হচ্ছে গোলাপ জল। তাহলে ফ্লেভারটা সুন্দরভাবে এর মধ্যে ঢুকবে। তো হয়েই গেছে, এটা বন্ধ করবো এবার। ওই জন্য লাস্ট মশলাগুলো দিয়ে দিলাম। একদম কানায় কানায় হয়ে গেছে কড়াইতে আজকে অনেকটা, সেই জন্য চালও তো অনেকটা। আর আবার ওর ভাইপোটাও এসছে, ডিয়ার, ওর ছোটদার ছেলে, মানে ওর জ্যাঠতো তো দাদা, ওরা তো নিজেরা দু বোন। করবো তার আগে এক ড্রপ মিঠা আতর দিয়ে দেবো, যদি পড়তেই চাইছে না, ব্যাস দিয়ে আবার বন্ধ করে দেবো এটা। ব্যাস গ্যাসটা অফ করে দিলাম, ঢেকে রেখে দেবো। এর মধ্যে ফ্লেভারটা পুরোটাই বিরিয়ানি ঢুকে যাবে। এই যে ওদের জন্য বাবান এখন অফিস থেকে আসার সময় কেক নিয়ে এসছে।
বাবা পেয়ে গেলে আর খাবো, বাইরে যাবো, বাইরে।
এই যে
কি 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 এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, হ্যালো করতে যাবো, হ্যালো হ্যালো করতে যাবো। হ্যাঁ, এবার আসবে।
কই রে বস এখানটা, এদিকে আয়।
ওদের নাম দিয়ে তো ওদের নামও তো বলবে।
First anniversary to both of you.
Thank you, thank you.
Photo তোলো, এ নাও, এটা নাও।
এদিকে তাকাও।
আরে ওকে ধর, চল।
এবারে ভিডিও করো একটু। Happy anniversary, happy anniversary, happy anniversary. পাগল হয়ে গেছে। Happy anniversary, happy
ওটা কি বাবা,
মাইকেল জ্যাকসন হয়ে গেছে।
কর কর কর, পাটা কর,
মাইকেল
কি লাগাইছে?
মাইকেল Happy anniversary, happy anniversary, happy anniversary.
না
ওই ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও,
না না, পুরোটা পুরোটা ঢোকা।
আকাশদীপের তো কেকটা নমস্কার করে খাচ্ছে।
ওকে ওকে দাও, রনকে।
এটা নমস্কার করে খেয়ে এগলেস কেক।
না না না, খাবো না তো। ও
নমস্কার করে খাই।
হুম,
কখন কাকে খাওয়ালে?
আরে নাও, খাবে আবার দেবো।
To you. Book your driver now.
পাগল হয়ে গেছে রে।
Happy anniversary, happy anniversary.
তুই আবার কেক কাটবি?
পাগল।
এই যে পুরো রেডি, এটা এখন পুড়বো।
ওয়াও, এটা কি পুরোপুরি গ্রিল নাকি?
হুম,
বাহ,
ব্রাশ নেই?
আছে এখন তাড়াতাড়ি।
না। না।
এই দাঁড়া এখন, তাহলে এগুলো
গ্রিল হচ্ছে, গ্রিল। আমরা স্যাটারডে
পোলা এমনি দিনই আনন্দ করছে, কিছু না খেলেই আনন্দ করছে।
কেমন নরম হয়েছে?
মা খাও, মা খাও, খেয়ে টেস্ট করে দেখো কেমন।
ভালো ফ্লেভার হয়েছে? দেখ তো ইয়ে বল, স্টার্টারটা কেমন
ভালো,
ফ্লেভার হয়েছে?
বহুত বড়িয়া। ওখানে আমারও আছে বেটু, যা খেয়ে খুঁজো।
কেমন রে দেখ তো, নরম হয়েছে? দিয়া নুন ঝাল মশলা ঠিক আছে?
হুম।
এই যে বিরিয়ানি রেডি, সবাইকে দিয়ে দিচ্ছি।
তাহলে একদম চলে যাও, লাস্টের দিকে হলে
দেখুন কেমন দেখতে হয়েছে।
আর আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। আর সবাই এই এদের দুজনকে আশীর্বাদ করবেন যেন আগামী দিনগুলো ওদের খুব ভালো কাটে, সুখে শান্তিতে সংসার করতে পারে, তাই তো?
হুম।
তো আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
তোমার ইয়ে মা মা আছে তোমার মায়ের ইয়ে মায়ের ইউটিউব চ্যানেল তোমার মায়ের কাছে আছে কি? আছে?
আর আমি নেই তো এর ভিতর। মানে আজকেরটা বলছো?